জনাব কায়সার সাহেব, উনি দীর্ঘদিন
মধ্যে আমাদের মাঝে এসে পৌঁছবেন। আপনারা একটু সকলকে ধন্যবাদ।
মাঝে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আপনাদের সামনে আমাদের সভাস্থলে উপস্থিত হয়েছেন জনাব মনিরুজ্জামান। সাফল্যমণ্ডিত করার জন্য সভাকক্ষে এসে উপস্থিত হয়েছেন জনাব শফিকুল ইসলাম শফি। অনুরোধ রাখছি, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে অতি দ্রুত আপনাদের নির্ধারিত আসন গ্রহণ করুন। আমাদের এই সভাকে প্রাণবন্ত এবং সফল করার জন্য আপনার ভূমিকা পালন করুন। মোহাম্মদ কামরুল ইসলাম, সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক।